আই খাওয়া দাওয়া করো নে সকালে জসিম মিয়া?
আরে হাট, তোমার সমস্যা আছে, আমি বাড়ি যেতেছি না।
বাড়ি পাইছো না?
না, বাড়ি আগরহাটে, এই দেশের ভিতরে আগরহাট নাই।
তুমি এই দেশের মধ্যে আগরহাট নেই। আসলে কি বলবো, তোমার বাড়িতে যদি তুমি বাড়ি, তোমার বাড়ি যাতে আমরা খুঁজে পেতাম তা পৃথিবীতে
সেটা হয়তো কথা কেমন করে হবে, কথাই তো অন্যরকম কথা লাগে।
মানে আমরা সবচেয়ে বেশি খুশি হতাম।
ইন্ডিয়ার ভিতরে আছে নাকি কেমন নাকি
তোমার মনে পড়ে না?
মানে বাংলাদেশে আগরহাটের মধ্যে এবার খোল্লা একটা আগরহাট আছে সম্ভবত, খুলনায়, ঠিক আছে।
মনে তো পারে না। হ্যাঁ, কারণ ওদিকে না,
আর বামনবাড়ি আছে আগরতলা, বামনবাড়ির পাশে হচ্ছে আগরতলা আছে। তা আগরহাট
এদিকে কোনো জায়গাতে আগরহাট নেই, ওদিকে থাকতে পারে।
ভাই প্লিজ যদি কেউ এই ভাইয়ের বাড়ি হচ্ছে আগরহাট, যদি আপনারা কেউ যদি সন্ধান পান অবশ্যই এই ভাইটাকে তার বাড়িতে একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। যদি তার একটা আত্মীয় স্বজনও বেঁচে থাকে, তার বাড়ির ঠিকানা তার এলাকায় সে থাকতে চায়। জসিম মিয়া, তোমার নাম জসিম, অরিজিনাল নাম কি জসিম ছিল?
হ্যাঁ,
তুমি কত বছর হয়েছে এসেছো এই নওগাঁয় আনুমানিক?
মেলা বছর,
মান্দা থানায় কতদিন এসেছো মনে হয়?
মেলা বছর হয়েছে 10 না।
বছর দশক হবে? আসলে মানুষ সব কিছু শেয়ার করে, একটা খারাপ জিনিস শেয়ার করবেন আপনারা, কিন্তু একটা মানুষ তার বাড়ি পাইছে না। এই ভাইটা 10 বছর ধরে মান্দা থানা সাতবাড়িয়ায় রয়েছে। কোনো নিউজ চ্যানেলকে দেখলাম না তাকে নিয়ে একটা নিউজ করতে, এবং কেউ কোনো মাথা ব্যথা নেই। সবচেয়ে আফসোসের বিষয় এটা, 10 বছর ধরে একটা মানুষ তার বাড়ি পাইছে না, তিনি মানসিক ভারসাম্য। তবে অনেক স্মৃতি তেনার মনে আছে, যতটুকু তেনার মনে আছে তিনি শুধু বলতে পারে যে আমার বাড়ি আগরহাট আর নাম জসিম, মুসলমান না হিন্দু?
মুসলমান
মুসলমান। বাপ মার নাম মনে আছে ভাই?
বাপ মা আছে, ভাই আছে,
বাপ মা বেঁচে ছিল? ভাই আছে?
ভাই আছে।
কি একটা অবস্থা, মানে এই কষ্ট আমরা এক দুদিন যদি লেট হয়ে যায় বাড়িতে, 1 ঘন্টা লেট হয়ে আমাদের কষ্ট হয় দূর থেকে যখন বাড়ি যায়। আর সে 10টা বছর এই মান্দা থানায় পড়ে আছে, এর থেকে কষ্ট পৃথিবীতে হয় না। তো জসিম ভাই, তুমি বাড়ি যেতে চাও, সকালে খাওয়া দাওয়া করেছো? তুমি কোথায় খাওয়া দাওয়া করো এর কোনো নির্দিষ্ট কোনো ঠিকানা নেই? আচ্ছা ভাই এদিকে আসো, এদিকে আসো।
জসিম ভাইয়ের ঠিকানা যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই প্লিজ আপনারা একটা শেয়ার এই লোকের বাড়ি পৌঁছে দিতে পারে। সব জায়গায় তিনার বাড়ি যে বাংলাদেশে কিনা সেটা তিনি তাও সেটা সঠিকভাবে বলতে পারছেন না। তিনি একবার বলছে এখানে আমার বাড়ি না, আমার এই ভাষার সাথে কোনো এই সংস্কৃতির সাথে আমার মিল নেই, ইন্ডিয়াতে হতে পারে। আমার একটা অনুরোধ, আপনারা একটু শেয়ার করেন। আর যদি আমার এই এরা যদি কোনো টিভি চ্যানেলে নিউজে যদি পৌঁছায় তাহলে অবশ্যই আপনারা একটা নিউজ করে দেন। এই ভাইয়ের ঠিকানা হচ্ছে মান্দা থানায় আছে, ইনাকে একটা নিউজ করা দরকার। ইনি খুবই আফসোস করে মাঝে মাঝে কান্না করে আমাদের কাছে যে ভাই আমি বাড়ি যেতে চাই। উনি কোনো কিছু মনে করতে পারে না, খুব কষ্ট আছে, খুবই কষ্টই।
খুব কষ্ট না, একটা মানুষ হারাই লাগে কেমন লাগে, দুঃখ দুঃখ লাগে না,
এই দুঃখ খুব দুঃখ লাগে ভাই, তাই না?
হারাইলে হয় কেমন লাগে।
উনি হেরে গেছে, মানে এক কথায় উনি অনেক শরীরও অনেক খারাপ হয়েছে। আমি যে যখন 6 মাস আগে দেখলাম ওনার শরীর ফুটফুটে শরীর ছিল, সেই শরীর উনি ভেঙে পড়েছে। মানে এখন ওনার খুবই বাড়ির জন্য মায়া লাগে, কিন্তু উনি বাড়িতে ঠিকানা যেতে পারে না গো। তো যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই ভাই একটা শেয়ার করে দেন। একটা মানুষের আপনার একটা শেয়ারে হয়তো তেনার ঠিকানা হইতে পারে।